আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। মার্কেট আপডেটে যদি বলি তাহলে 11টা বাজে, প্রায় 100 কোটি টাকার লেনদেনের পরিমাণ গত কয়েকদিন যেভাবে সেভাবেই চলতেছে। আর অ্যাডভান্স 255টা, অ্যাডভান্স 255টা থাকলেও খুব বেশি শেয়ারের প্রাইস বাড়ে নাই। টপে যে শেয়ারগুলো এমারেল্ড অয়েল, সোনারগাঁও, ওরিয়ন ফার্মাও আছে আজকে, এই শেয়ারগুলো মূলত টপে আছে। ভলিউম বা ট্রেডে কিছু ব্যাংক আছে, ওরিয়ন ফার্মাও আছে। আর এই মুহূর্তে মার্কেটের যে অবস্থা, index 10-এর মতো প্লাস আছে। তো সব কিছু মিলিয়ে মার্কেট গতকাল বা তার আগের দিন যেভাবে গেছে, আমি মনে করি যে আজকেও সেই ধারাবাহিকতায় বজায় রাখবে। দিন শেষে হয়তো 300 350 কোটি টাকার একটা লেনদেন হতে পারে দিন শেষে। তো বিনিয়োগকারী যারা, বিনিয়োগকারীদেরকে বলবো যে আপনারা বর্তমানে যে অবস্থা মার্কেটের, এই অবস্থায় আপনি লসে কোনো শেয়ার সেল দিয়ে যদি নতুন কোনো শেয়ার এন্ট্রি নেন, খুব বেশি যেহেতু লেনদেন কম, তার মানে খুব বেশি শেয়ারের প্রাইস আপনার বাড়বে না। কিছু শেয়ারের প্রাইস সবসময় বাড়বে, সেটা লেনদেন যদি 100-200 কোটি টাকা হয়, কিছু শেয়ারের তো প্রাইস বাড়বেই, সেটা ভিন্ন বিষয়। ওভারঅল বেশিরভাগ শেয়ারের প্রাইস বাড়বে না, যেহেতু লেনদেনের পরিমাণটা কম। তো সুতরাং আমি মনে করি যে আপনারা যে যে জায়গায় আছেন এই মুহূর্তে একটু স্থির থাকতে হবে। মার্কেট আপ হবে সেটা সময় বলবে মার্কেট কোথায় যাবে। কিন্তু এই মুহূর্তে আজকের দিনের জন্য যদি বলি তাহলে মার্কেট এখন যে জায়গায় আছে খুব বেশি আহামরি কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই। হয় index 10 প্লাস থাকবে, না হলে 10 মাইনাস হবে, এটুকুই। কিন্তু এটাতে আপনার শেয়ারের উপর কোনো ইমপ্যাক্ট পড়বে না, যেহেতু এই মুহূর্তে কোনো সেলার নাই মার্কেটে, কেউ এখন আর মার্কেটে শেয়ার সেল দিতে চাচ্ছে না। এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক মার্কেটের জন্য, যে কেউ এখন আর মার্কেটে সেল দিতে চাচ্ছে না। সো সব কিছু মিলাই আমি বলবো যে মানে মার্কেটকে এই মুহূর্তে পর্যবেক্ষণ করা উচিত। আর যদি কেউ ইনভেস্টমেন্ট মোডে নতুন করে এন্ট্রি নিতে চান, তাদের জন্য অবশ্যই মার্কেট একটা সুবর্ণ সুযোগ। অবশ্যই ট্রেডিং শেয়ার নয়, dividend, EPS, net operating cash flow, PE সমস্ত কিছু দেখে শুনে বুঝে আপনারা ইনভেস্টমেন্ট 3 মাস 6 মাসের ইনভেস্টমেন্টে যাবেন। রবিবার থেকে মঙ্গলবারে ট্রেড করে প্রফিট করবেন আর মঙ্গলবার থেকে বৃহস্পতিবারে ট্রেড করে প্রফিট করবেন, এটা নয়। একটা নির্দিষ্ট সময়ের জন্য ওয়েট করে তারপর আপনারা এন্ট্রি নেন শেয়ারগুলোতে, তাহলে ভালো কিছু আপনারা মার্কেট থেকে আশা করতে পারেন। ভালো ভালো শেয়ার, অবশ্যই ভালো ভালো শেয়ার। তো সব কিছু মিলিয়ে বলতেছে, যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই। মার্কেট আপডেট এটুকুই। আসসালামু আলাইকুম।